৪০ বছর পর তেঁতুলিয়ায় দেখা মিলল ময়ূরের, ফিরে এলো প্রকৃতির রঙিন রাজপাখি। ময়ূর আমাদের উপমহাদেশের সবচেয়ে দৃষ্টিনন্দন পাখি হিসেবে পরিচিত। একসময় বাংলাদেশের বিভিন্ন জেলায় এদের দেখা মিললেও প্রাকৃতিক আবাস ধ্বংস ও শিকারীদের কারণে প্রায় ৪০ বছর আগে তেঁতুলিয়া থেকে এই পাখিটি বিলুপ্ত হয়ে যায়। কিন্তু হঠাৎ করেই ২০২৫ সালের মে মাসে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় এক স্থানীয় কৃষক তার জমিতে দেখতে পান এক রাজকীয় পাখিকে। প্রথমে বিস্মিত হলেও পরে নিশ্চিত হন এ তো ময়ূর। দ্রুত খবর ছড়িয়ে পড়ে এবং বন বিভাগ এসে নিশ্চিত করে এটি একটি প্রাপ্তবয়স্ক ভারতীয় নীল ময়ূর। এই ঘটনাকে ইতিবাচক দৃষ্টিতে দেখছেন পরিবেশবিদরা। অনেকের মতে ভারত সীমান্তলগ্ন এই অঞ্চল দিয়ে ময়ূরটি বাংলাদেশে প্রবেশ করেছে। এটি প্রমাণ করে প্রকৃতি যদি একটু জায়গা পায় তবে নিজেকে পুনরায় গড়ে তুলতে পারে। স্থানীয় পরিবেশবিদ বা বন বিভাগের বক্তব্য আসে যে আমরা চেষ্টা করছি যাতে পাখিটি নিরাপদে থাকতে পারে এবং স্থানীয়দেরকেও সচেতন করছি। প্রকৃতি আমাদেরকে অনেক দিয়েছে, এখন সময় এসেছে আমরা প্রকৃতিকে কিছু ফিরিয়ে দেই। ময়ূরকে যেন আবার হারিয়ে ফেলতে না হয়, তাই আসুন আমরা সবাই সচেতন হই এবং বন ও বন্যপ্রাণীকে ভালোবাসি। পাখি দেখলে ছবি তুলুন, কিন্তু ভয় দেখাবেন না। প্রয়োজনে বন বিভাগকে জানাবেন। এ ধরনের আরো অনন্য ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের কমেন্টে জানাতে পারেন। ময়ূরকে আবার বাংলাদেশের প্রকৃতিতে দেখতে কেমন লাগছে সেটাও জানাতে পারেন।